বাংলাদেশে এখন রীতিমতো সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। সেটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার টার্গেট নিয়ে একটি আইন প্রণীত হবে এবং তার একটি খসড়া আইন উপদেষ্টা ইতিমধ্যে তৈরির কাজে হাত দিয়েছেন, তৈরি করেছেন অথবা জমা দিয়েছেন। অদ্ভুতে বাংলাদেশে অনেক কিছুই ঘটে, এটা নিয়তির কারণে ঘটে, কুকর্মের কারণে ঘটে। আর সব ঘটনা যে কেবলই মাত্র যাকে বলা হয় কুকর্মের কারণে ঘটে তাও নয়। আবার কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো আজ মনে হচ্ছে আজকের জন্য প্রযোজ্য, কিন্তু আগামীকাল এটির কোনো বাস্তবতা থাকে না। এখন এই যে আওয়ামী লীগ গত 15 বছরে এই দলের যারা নেতৃত্বে ছিলেন সত্যিকার অর্থে SheikhHasina এবং তার যারা সাঙ্গপাঙ্গ, এবং সেই সাঙ্গপাঙ্গের একটা বিরাট গ্রুপ রাজনীতি করেছেন, অপর গ্রুপটি লুটপাট করেছেন, তারপর আরেকটি গ্রুপ চাঁদাবাজি করেছেন, আরেকটি গ্রুপ সন্ত্রাস করেছেন, আরেকটি গ্রুপ মানুষ মেরেছেন। অর্থাৎ এই বাংলাদেশের মানুষের জীবনে যতটা সম্ভব জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া সম্ভব, সেটি আওয়ামী লীগ শুরু করেছিল 12-13 সনে, কিন্তু এটা 2015 সন থেকে একেবারে তাদের ক্ষমতা হারানোর শেষ দিন পর্যন্ত তারা এই মানুষের জীবনকে একটা তেলাপোকার জীবনও মনে করেনি। তাদের যারা প্রতিপক্ষ তাদের জীবনের সর্বনাশ করার জন্য তারা করেনি এহেন কুকর্ম নেই। আমি আমার নিজের একটি অভিজ্ঞতার কথা বলি। আমি 2014 থেকে 18 পর্যন্ত মূলত আওয়ামী লীগের নাম করে আওয়ামী লীগে ছিলাম, কিন্তু আওয়ামী লীগের কোনো সভার সময়তে সেমিনারে যাইনি। কিন্তু এখন যে ভাষায় কথা বলছি তখনও ঠিক সেই ভাষায় কথা বলতাম। 2014 সনের আগে যখন আমি সংসদ সদস্য ছিলাম তখন দলকে ডিফেন্ড করতাম, তার সঙ্গে সঙ্গে আবার দলের বিরুদ্ধে সমপর্যায়ে কথা বলতাম। মন্ত্রী, এমপি, সংসদ সদস্য, স্বয়ং প্রধানমন্ত্রী থেকে শুরু করে আরও অনেককে নিয়ে নেতিবাচক কথা বলতাম, আবার তার সঙ্গে সঙ্গে দলের ইতিবাচক কথাগুলো বলার চেষ্টা করতাম। তো 2014 সনের পরে আমি খুব সতর্ক অবস্থানে ছিলাম, কেননা আমাকে যখন জেলে যেতে হয়েছিল সালমান এফ রহমান সাহেবের সঙ্গে মতদ্বৈততার কারণে, তখন জেলে যাওয়ার পর আমার যেটা আত্ম উপলব্ধি হলো তার কারণে আমি অনেকটা সতর্ক অবস্থায় দিন যাপন করেছি।
তো 18 সন পর্যন্ত আমার আসলে তেমন কোনো ভয় ছিল না, কিন্তু যেই মুহূর্তে আমি বিএনপিতে যোগদান করেছি আমার তেমন কোনো ক্ষতি হয়নি। আমার গ্রামের বাড়িটা ভেঙে দিয়েছে, তারপর আমার গাড়িটা ভেঙে দিয়েছে, এই সমস্ত কর্মকাণ্ড হয়েছে। রাস্তাঘাটে হয়তো চলতে ফিরতে গিয়ে আমাকে সবসময় একটা আতঙ্কের মধ্যে কাটাতে হয়েছে। তা আতঙ্ক যে কি জিনিস এটি আমি ওই সময়টিতে টের পেয়েছি। তো এভাবে যারা সমাজের সাধারণ আমজনতা, তাদের সবার জীবনকে আওয়ামী লীগ এভাবে আতঙ্ক দ্বারা, ভয় দ্বারা, অত্যাচার দ্বারা, জুলুম দ্বারা, অর্থনৈতিক ক্ষতি দ্বারা একেবারে তছনছ করে ছেড়ে দিয়েছিল। তো সেই আওয়ামী লীগের পতন হয়েছে। পতন হওয়ার পর এখন সব মানুষই যারা দায়ী ব্যক্তি তাদের গ্রেপ্তার চাচ্ছেন, বিচার চাচ্ছেন এবং জনরোষ এমন পর্যায়ে অনেক মানুষ গণপিটুনি দিতে চাচ্ছেন, অনেক মানুষ মারতে চাচ্ছেন। তো এই জিনিসগুলো মানে আপনি কোনো অবস্থাতে এখন নীতি কথা বললে লাভ হবে না। এখানে মানুষের সেন্টিমেন্টটা আসলে এইরকমই। যখন দীপুমণিকে ধরা হলো, হাত কড়া পরানো হলো, তারপর তার গায়ে ডিম মারা হলো, কিংবা আগামীতে যদি হারুন, বেনজির, তারপর বিপ্লব, এ সকল কুখ্যাত লোকজন ধরা পড়ে, তাহলে আপনি আসলে জনরোষ যেটি ওটি বন্ধ রাখতে পারবেন না। তো এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে জনরোষ, 1971 সনের মুক্তিযুদ্ধের পর জামাত, আলবদর, আসাম তাদের বিরুদ্ধেও কিন্তু একই জনরোষ ছিল। এবং যখনই যারা ক্ষমতায় এসেছে প্রাণান্ত চেষ্টা করেছে জামাতকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু জামাত শেষ হয়নি, অত্যাচারিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, কিন্তু জামাত শেষ করা যায়নি। আবার জামাতের পক্ষেও কিন্তু কথা বলা যায়নি। এবং এখনো দেখেন অল অন এ সাডেন জামাত যে রাজনৈতিক তৎপরতা শুরু করেছে, এই রাজনৈতিক তৎপরতা প্রথম 3-4 দিন, আগস্ট মাসের 5 তারিখের পরে সর্বোচ্চ 10 তারিখ পর্যন্ত মানুষ জামাতের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করেনি। কিন্তু এখনকার বাস্তবতা হলো যে মানুষ সমালোচনা করছে, প্রচণ্ডভাবে সমালোচনা করছে, এবং এই সমালোচনাগুলো কিন্তু বাড়তে হবে, বাড়তে থাকবে। এর অর্থটা হলো যখন আপনি কোনো একটা অন্যায় করবেন, অপকর্ম করবেন, আপনাকে কিয়ামত পর্যন্ত তার দায় এবং দায়িত্ব কিন্তু বহন করতে হবে। আওয়ামী লীগের ক্ষেত্রেও কিন্তু তদ্রূপ, কিয়ামত পর্যন্ত সেই 74-এর দুর্ভিক্ষ, তারপর স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, বাকশাল গঠন, এই জিনিসগুলো তাদেরকে তাড়া করবে। আবার এই সময়টিতে বিনা ভোট, রাতের ভোট, ডামি ভোট এবং সর্বোপরি এই গণ অভ্যুত্থানে তাদের পতন এবং SheikhHasina র পালিয়ে যাওয়া, এই চ্যাপ্টারটি কোনো দিন আওয়ামী লীগ আর উইন করতে পারবে না। তো কাজেই আওয়ামী লীগকে যদি আগামী দিনগুলোতে বেঁচে থাকতে হয়, রক্ষা পেতে হয়, তাহলে যে চ্যাপ্টারগুলোতে তাদের ভুল হয়েছে সেই চ্যাপ্টারগুলো থেকে বের হয়ে আসতে হবে, সেই চ্যাপ্টারগুলোর ব্যাপারে সরি বলতে হবে, লোকজনকে আশ্বস্ত করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তো এখন যেটি বলছিলাম সেটি হলো আইন করে একটা মানে যাকে বলা হয় পরোক্ষ আইন করে আওয়ামী লীগের রাজনীতি থেকে আগামী 10 বছরের জন্য পিছিয়ে রাখার বা 10 বছর আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, এরকম একটা আইন পাশ হবে বলে গুজব ছড়িয়ে পড়েছে বা চেষ্টা চালানো হচ্ছে। এখন এই আইন যদি হয় তাহলে আপাত দৃষ্টিতে মনে হবে যে আওয়ামী লীগ হয়তো আগামী 10 বছর রাজনীতি করতে পারবে না। এখানে বলা হচ্ছে যে যে সকল রাজনৈতিক দল গণহত্যার সাথে জড়িত, আমি আবার বলছি, যে সকল রাজনৈতিক দল গণহত্যার সাথে জড়িত তারা 10 বছরের জন্য রাজনীতি করতে পারবে না। ফলে এই আইনটি একেবারে অস্পষ্ট হয়ে পড়বে, এই আইনটি চ্যালেঞ্জের মুখোমুখি পড়বে এবং এই আইন টিকবে না। আর এই আইন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে লাঠি দিয়ে, ডান্ডা দিয়ে বাস্তবায়ন করতে হবে, যেভাবে জামাতকে নিষিদ্ধ করে, দুই দুইবার নিষিদ্ধ করে আওয়ামী লীগ দুই জমানাতে চেষ্টা করেছে লাঠি পিটা করে জামাতকে মানে যাকে বলা হয় স্ক্রিন আউট করার জন্য, কিন্তু সেটি আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়েছে আর জামাতের জন্য সেটি আশীর্বাদ হয়েছে। একইভাবে যদি বর্তমানে করা হয় আওয়ামী লীগের বিরুদ্ধে, এটি আওয়ামী লীগের জন্য আশীর্বাদ হবে। এবং আপনারা জানেন যে যে কোনো রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল যখন তাদের উপর অত্যাচার করা হয় তখন কি হয়, তারা যে অন্যায়গুলো করেছে, মানে অপকর্মগুলো করেছে, ওইগুলো নিয়ে মানুষের চিন্তা করতে চায় না। তো এখন কি হচ্ছে, ধরুন বিএনপি সম্পর্কে অনেক অভিযোগ ছিল, পাহাড় সম অভিযোগ ছিল, কিন্তু বিএনপির প্রতি এমন নির্যাতন করা হয়েছে এখন ওইগুলো নিয়ে মানুষ আর ভাবছে না। এমনকি এই যে রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানটি সার্বজনীনতা পেয়ে গেল। এর কারণ হলো আওয়ামী লীগের অত্যাচারের কারণে। অথচ রাজাকার শব্দটি বাংলাদেশে খুবই ঘৃণিত, it's a traitor, বিশ্বাসঘাতক, মোনাফেক, বেঈমান, অনেকগুলো শব্দ একত্র করলে এই রাজাকারটি হয়। তো যাই হোক, এখন আওয়ামী লীগকে যদি 10 বছরের জন্য নিষিদ্ধ করা হয়, এর অর্থ যে এই 10 বছর আওয়ামী লীগবিহীন একটি শাসন ব্যবস্থা চালানোর জন্য যারা এখন চেষ্টা চালাচ্ছেন তারা বগল বাজাবেন।